আধুনিক কৃষি দর্শনের প্রথম লাইভ এটা। আমি আসলে আমার বাসা থেকে ট্রাই করতেছি। তো <laughs> এই যে আমার মেয়ে, তো আপনারা জানেন যে আমরা, দাঁড়াও বাবা, একটু কথা বলে, একটু কথা বলে নেই। ওকে। <laughs> তো আপনারা জানেন যে আমরা হচ্ছে আধুনিক কৃষি দর্শনে আমরা সবসময় কৃষিভিত্তিক যে কন্টেন্ট, সেই কন্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করি। আমরা হচ্ছে মানুষকে মানে কৃষি ক্ষেত্রে যে সমস্যাগুলো থাকে, মূলত সেই সমস্যা এবং সম্ভাবনার দিকগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। তো আজকে আমাদের প্রথম লাইভ, এই লাইভটি আপনারা যারা দেখছেন আপনারা কমেন্ট করবেন। আপনাদের জন্য আজকের এই লাইভ থেকে আমার আধুনিক কৃষি দর্শন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য একটি উপহার থাকবে। যারা হচ্ছে, যার কমেন্টে সবচেয়ে বেশি রিয়েক্ট পড়বে আমি তাকে বীজ উপহার দিব, একটা প্যাকেজ বীজ উপহার। এই বর্তমানে রবি মৌসুম চলছে, আপনারা জানেন, শীতের মৌসুম, শাকসবজির মৌসুম। আপনারা অনেকেই ছাদ বাগান করে থাকেন, মাঠে সবজি চাষ করে থাকেন। তো আমি চেষ্টা করে থাকি আমার অবস্থান থেকে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা প্রদান করার, ভার্চুয়ালি যতটুকু আসলে সম্ভব। তার বাহিরে আমরা আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে আমরা চেষ্টা করি যে মানুষের হাতে বীজ পৌঁছে দেওয়ার জন্য, মানুষের হাতে সঠিক প্রযুক্তিগুলো পৌঁছে দেওয়ার জন্য। তো আমরা অলমোস্ট 1500 সাবস্ক্রাইবারের পরিবার ইউটিউবে, এবং ফেসবুকে আমরা আসলে আমাদের পরিবার আসলে অতটা বড় না, কিন্তু আমরা স্বপ্ন দেখি, আমরা আশা রাখি যে আমরা একদিন আসলে অনেক বড় একটা প্ল্যাটফর্মে পরিণত হব এবং আধুনিক কৃষি দর্শন সারা বাংলাদেশের যারা সাধারণ কৃষক আছেন, সেই সাধারণ কৃষকদের একটা মানে আশার জায়গা, ভরসার জায়গা হিসেবে গড়ে উঠবে, সেই প্রত্যাশাটুকু আমরা রাখি, সেই স্বপ্নটুকু আমরা দেখি। তো সুধী দর্শক, আজকে আমরা আধুনিক কৃষি দর্শনেরই প্রথম লাইভ আমরা করছি, যে লাইভটার মাধ্যমে আসলে আমরা একটা বার্তা দিতে চাই। আধুনিক কৃষি দর্শনে আমরা আসলে দীর্ঘদিন যাবৎ নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। তো আমি আসলে একটা পরিকল্পনা করেছি এই আধুনিক কৃষি দর্শন চ্যানেলটাকে নিয়ে। আমি প্রথম থেকেই আসলে আমি আপনাদেরকে বলে রাখতে চাই, আমাদের এই চ্যানেলটা অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে এই চ্যানেলটা। তো আমি প্রথম থেকেই আমার একটা ভাবনা ছিল যে এই চ্যানেলটাকে যদি কোনো প্রকার আয়ের দিকে নিয়ে যাওয়া যায়, তো সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে এই চ্যানেল থেকে প্রাপ্ত অর্থের মাধ্যমে আসলে কৃষির জন্য কিংবা কৃষকদের জন্য আসলে কিছু একটা করা যায় কিনা। তো সেই পরিকল্পনা থেকেই মূলত আজকে আমি এই পরীক্ষামূলক লাইভের মাধ্যমে আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমরা আসলে এই ব্যাপারটার মাধ্যমেই আমরা মানে পরীক্ষামূলক একটা লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে এই বার্তাটুকু দিতে চাচ্ছি যে আমাদের এই চ্যানেল থেকে প্রাপ্ত আয়ের মাধ্যমে আমি যদি অন্তত একজন বা দুজন কৃষককে একটু একটু আধুনিক কৃষির ছোঁয়া দিতে পারি কিংবা আধুনিক প্রযুক্তিগুলো তাদের হাতে তুলে দিতে পারি। আপনারা জানেন আমি একটা পাবলিক জবে আছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে আমি যদিও কৃষি সেক্টরে চাকরি করছি, কৃষি সেক্টরে জব করছি, এখান থেকে আসলে যতটুকু পারা যায় আমার অবস্থান থেকে আমি সর্বোচ্চ সহযোগিতা আমি ফার্মার্সদের করছি এবং আমি আশা রাখি যে আমি আগামী দিনেও এই সহযোগিতাটুকু অব্যাহত রাখব। কিন্তু আমি চাই আরও ভালো কিছু করার, আমি স্বপ্ন দেখি আরও ভালো কিছু করার। তো সেই ব্যাপারটা থেকেই আসলে আপনাদের কাছে শেয়ার করা এই বিষয়টা। আমি চাচ্ছি যে আপনারাও আমার এই কাজে অংশগ্রহণ করেন, আপনারাও এই কাজে যুক্ত হন। যদি সুযোগ থাকে আপনারা আমার ফেসবুক আধুনিক কৃষি দর্শন নামে একটা পেজ আছে, সেম লগো দিয়ে, এখানে ইউটিউবের যে লগো, ফেসবুকে আমরা সেম লগো দিয়ে আমরা আমাদের পেজ ওপেন করা আছে, গ্রুপ ওপেন করা আছে। আপনারা সেখানে যুক্ত হবেন এবং আগামী দিনে আমাদের যেই কর্মকাণ্ড আছে, যেই কর্মকাণ্ডগুলো আমরা করতে চাচ্ছি, সেই কর্মকাণ্ডগুলোতে আপনারা যুক্ত হবেন, সেই আশাবাদটুকু রাখছি। আমি একটা কথা বলে রাখতে চাই আপনাদেরকে আজকের এই লাইভের মাধ্যমে। আমরা যদি এই রবি মৌসুম যে মৌসুমটা চলছে, চলমান যে মৌসুম, সেই মৌসুমে আসলে এখন এমন একটা সময় যে সময়টা আসলে ম্যাক্সিমাম ফার্মার্সরা তাদের প্রয়োজনীয় যে ফসল সেটা মাঠে মানে লাগিয়ে ফেলছে। আজকে আমাদের কুলাউড়ার সামাদ ভাই নামে একজন ভলান্টারি ওয়ার্কার, উনি আমাকে ফোন করেছিলেন যে তার পরিচিত একজন কৃষক, যার জন্য হচ্ছে বোরো ধানের বীজ লাগবে। আমি সেই বীজের ব্যবস্থা করেছি। সেটা হয়তো আগামী রবিবার নাগাদ আমি ওনাকে পৌঁছে দিব। তো এরকম মাঝে মধ্যেই আমার কাছে ফোন আসে, মাঝে মধ্যেই আমাকে অনেকেই অনেক ব্যাপার শেয়ার করেন যে কিছু দরিদ্র কৃষক আছে যাদেরকে আসলে আমরা সহযোগিতা করতে পারি। তো আমি চাচ্ছি যে আমার এই আধুনিক কৃষি দর্শন প্ল্যাটফর্মটা এমনভাবে গড়ে উঠুক যেটা হচ্ছে এই ফার্মার্সদের একটা ভরসার জায়গা হিসেবে গড়ে উঠবে এবং তারা এখান থেকে তাদের প্রয়োজনীয় সুবিধাটুকু তারা নিতে পারবে। হ্যাঁ, তো আমি চাই যে আপনারাও আমার সাথে থাকেন, আপনারা আমার পাশে থাকেন সেই পর্যন্ত। আর হচ্ছে আমি আশা করি যে সাধারণ কৃষকদের পাশাপাশি যারা ছাদ বাগানি আছেন, শখের চাষি আছেন, যারা হচ্ছে ছাদে বেলকনিতে কৃষি করে থাকেন, তারাও আসলে আমি নিঃসন্দেহে বলি যে আপনারা প্রত্যেকেই এই দেশের যে পরিবেশ প্রতিবেশ আছে, সেই পরিবেশ এবং প্রতিবেশ রক্ষায় আপনাদের প্রত্যেকের ভূমিকা আছে। যারা হচ্ছে অন্তত একটা ছোট টবে হলেও আপনারা একটা গাছের যত্ন নিচ্ছেন, গাছটাকে আপনারা লালন পালন করছেন, আপনাদেরও ভূমিকা অপরিসীম। এই পরিবেশ রক্ষায়, এই প্রতিবেশ রক্ষায় আপনাদের ভূমিকা অপরিসীম। কারো ভূমিকাটাই ফেলনা নয়। ফলে আপনাদের এই ভূমিকার কথা স্বীকার করে, আপনাদের এই কর্মকাণ্ডের কথা স্বীকার করি আমি আপনাদের পাশে থাকতে চাই। আমি যদি আপনাদেরকে সেই প্রয়োজনীয় পরামর্শটুকু দিয়েও আপনাদের পাশে থাকতে পারি, তাহলেও মনে করব যে না, আমার এই যে আধুনিক কৃষি দর্শন যে প্ল্যাটফর্ম তৈরি করেছি, সেই প্ল্যাটফর্মটা আসলে তার একটা সার্থকতা আছে। তো সুধী দর্শক, আজকে আমার এই হুটহাট লাইভ আসলে প্রথমবারের মতো আধুনিক কৃষি দর্শন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে আমরা কখনোই লাইভ করিনি, আজকে আমাদের এটা প্রথম লাইভ। তো এই লাইভ অনুষ্ঠানে আসলে আমি আসলে একদমই হুটহাট করে চলে এসেছি। আমি বর্তমানে আমার বাসায় আছি। আমার মেয়ে কথা বলছে পেছনে, আপনারা শুনতে পাচ্ছেন। তো আপনারা আসলে মানে আমার সাথে থাকবেন, আমি এটাই চাই। আমার ভিডিও দেখবেন। আমার ভিডিও দেখা মানে হচ্ছে কি, আমার ভিডিও দেখা, ভিডিও শেয়ার করা। আমি আসলে প্রথম দিকে বলতাম আমার ভিডিওতে, পরবর্তীতে আমি এটা বলি না। আবারও আমি শুরু করেছি, আমি বলছি আপনাদেরকে, আপনারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও আপনারা শেয়ার করেন। আমি মনে করি যে আপনারা যদি আমার ভিডিও দেখেন, আমার ভিডিও যদি মানুষের কাছে পৌঁছায়, এই ফ্যামিলিটা, এই প্ল্যাটফর্মটা যদি আরও অনেক বড় হয়, তাহলে আমি আরও অনেক কৃষকের কাছে যাইতে পারবো, আমি আরও অনেক কৃষকের কাছে আমার বার্তা আমি পৌঁছাই দিতে পারবো।
তো আমি হচ্ছে এই লাইভটা আমি খুব বেশি বড় করতে চাচ্ছি না শুধু দর্শক আপনারা, আমি জানি না ইউটিউবের লাইভ পরবর্তীতে আসলে দেখা যায় কিনা। যদি পরবর্তীতে দেখা যায়, পরবর্তীতে আপনারা যারা দেখবেন অবশ্যই আমার এই লাইভে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট রেখে যাবেন। আমি এই কমেন্ট থেকে, কমেন্ট সেকশন থেকে অন্তত দুজনকে আমি বীজ উপহার দিতে চাই। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, আমি আসলে এই প্ল্যাটফর্মগুলোতে উপহার দিতে আমি খুবই পছন্দ করি। আমি প্রায়শই বিভিন্ন ভালো মানের, ভালো জাতের বীজ, দেশি জাতের বীজ কিংবা অন্যান্য যে বীজগুলো আছে, আমি সেই বীজগুলো আমি বিভিন্ন জায়গায় উপহার পাঠিয়ে থাকি। আপনারা আমাদের যে ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপটা ভিজিট করলেই আপনারা দেখবেন যে এখানে অনেকেই সেখানে যুক্ত থাকেন বিভিন্ন সময়ে এবং তারা যারা ইতিমধ্যে উপহার পেয়েছেন। আমি আশা করছি আপনারাও সেই যাত্রায় আমার সাথে অংশগ্রহণ করবেন। আমি আমার ফেসবুক গ্রুপে আপনাদের পোস্ট আশা করি। আপনারা আপনাদের কৃষিভিত্তিক যে কোনো ধরনের পোস্ট করবেন, আপনাদের সমস্যার কথা জানাবেন কিংবা সম্ভাবনার কথা জানাবেন কিংবা সফলতার কথা জানাবেন। আধুনিক কৃষি দর্শন এই নামেই আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজ আছে, আপনারা যুক্ত হয়ে যাবেন এবং আপনাদের ছাদ বাগান, বেলকনি, টব কিংবা মাঠের যে কৃষিচিত্র আছে সেটা আমাদের গ্রুপে তুলে ধরবেন। আমি আছি আপনাদের সাথে। আপনাদের কারো পরামর্শের প্রয়োজন হলে, বীজের প্রয়োজন হলে আমার কাছে হচ্ছে স্টক থাকা সাপেক্ষে আমি সেটা আপনাদেরকে দিতে পারি বিনামূল্যে, অবশ্যই বিনামূল্যে। প্রয়োজনীয় ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দিব যে যদি আমার সাধ্যের মধ্যে হয় আমি ডেলিভারি চার্জটাও দিয়ে দিব, আর যদি সাধ্যের বাহিরে হয় তাহলে অবশ্যই ডেলিভারি চার্জ বহন সাপেক্ষে আপনি আমার কাছ থেকে বীজ উপহার নিতে পারেন। শুধু দর্শক, আসলে আমি চাই যে আমার এই আধুনিক কৃষি দর্শন পরিবারটা বড় হোক, আমার এই আধুনিক কৃষি দর্শনের ভিডিও মানুষের কাছে পৌঁছাক, মানুষের কাছে যাক। আমি আসলে আলটিমেটলি বাংলাদেশের কৃষির জন্য আমি একটা মানে এই যে আধুনিক কৃষি দর্শন, সেই আধুনিক কৃষি দর্শনকে বাংলাদেশের কৃষির জন্য একটা কি বলে পরামর্শ কেন্দ্র কিংবা ইনফরমেশন সেন্টার এই টাইপের কোনো কিছু হিসেবে আমি গড়ে তোলার স্বপ্ন দেখি। আসলে আমি আশাবাদী আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি আবারও আমার এই লাইভটা থেকে সবাইকে, আজকে যারা যুক্ত হয়েছেন বা পরবর্তীতে যারা যুক্ত হবেন, প্রত্যেককে আসলে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট করার জন্য। আমি আপনাদেরকে, আপনারা সাপোর্ট করেছেন বলেই আমি এতদূর আসতে পেরেছি এখানে আসলে। তো আশা করি আপনারা আমার এই প্রত্যেকটা, আমি নিয়মিত লাইভে আসার চেষ্টা করব এখন থেকে। আমি মনে করি যে আসলে আমার চ্যানেলটা যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, এখন থেকে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই আমার সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কয়জনে দেখছে?
শেষ হয়েছে বাট।
ইউটিউবও নি।